তারপর একদিন আর কোনো অভিযোগ থাকে না। খুব করে চাইতে থাকা জিনিসগুলোর প্রতি অনীহা কাজ করে। মনে হয় জীবন তো কেটে যাচ্ছে, পাওয়া না পাওয়ার আর কী বা আসে যায়! কারো থেকে সময় চাইতে ইচ্ছে করে না, কারো যত্ন পাওয়ার লোভ কাজ করে না, ভালোবাসা পেতে কিংবা ভালোবাসতে অনাগ্রহ বোধ হয়। কথা বলার আকাঙ্ক্ষা থাকে না, নেই অভিমান, অভিযোগ, না থাকে আর অপেক্ষা। সবকিছু এতটা স্বাভাবিক মনে হয় যেন কোনো কিছুই আর অবাক করে না। কারো ছেড়ে যাওয়া, থেকে যাওয়া, হারিয়ে যাওয়া এসবে খারাপও লাগে না। যেন জীবনে আশ্চর্য হওয়ার মতো আর কিছুই নেই। নির্দিষ্ট একটা সময়ের পর হয়তো আমরা সবাই পাওয়া না পাওয়ার হিসেবগুলো থেকে বেরিয়ে আসি।